Good morning. পুপু আজ ওর বন্ধুদের সঙ্গে ঘুরু ঘুরু করতে বেরোবে।
ঠিক আছে ঠিক আছে, চ।
অন্যান্য দিন টেনে হিঁচড়ে বিছানা থেকে নামানো যায় না, আজকে যেহেতু ঘুরু ঘুরু করতে যাবে, সকাল 7টার সময় ঘুম থেকে উঠে স্নান সেরে নিয়ে দেখি আয়নার সামনে দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ, ভালো লাগছে না আমাকে?
আমি তো দেখে জাস্ট অবাক।
বাবা
ছাতুর ঘোল বানিয়ে দিলাম, দুপুরের খাওয়া দাওয়া রাস্তাতেই হবে। হ্যাঁ বাবা, সোমবারের ফুল চলে এসছে। আমি এটার কথাই ভাবছিলাম। স্নান করে বসে রয়েছি, ফুল না আসলে পুজোয় বসি কি করে। অবশ্য ইন্দ্র এখনো তৈরি হয়নি। ফড়িংয়ের বিস্কুটের কৌটোটা রাখি এক জায়গায়, চলে যায় আর এক জায়গায়।
দেখো আবার হাত দিয়ে ছাড়াচ্ছি।
বিপদকালে আর খুঁজে পাওয়া যায় না। বসে দিয়েছিস? ঢাকনা দে, আটকা। এই বিস্কুট এত খাওয়া যাবে না, ডাক্তারবাবু না করে দিয়ে গেছে যে মাঝে মধ্যে দুই একটা দিলেন সেটা ঠিক, তবে পেট ভরানোর জন্য এই কুত্তা খাওয়া বিস্কুট চলে না। বাবাই আসুক, ব্রিটানিয়া বিস্কুট দেবে। ওই দেখেছি দেখেছি, ওরে সর্বনাশ রে, ওরে সর্বনাশ রে। আমি তো এখন জ্বালাবো, আমি তো এখন মাথায় উঠে নাচবো। কার কি করার আছে করে নাও। এই অতিরিক্ত বাড়াবাড়ি করলে কিন্তু পিটানি খাবে, কিন্তু সকাল শুরু হবে পিটানি খেয়ে তোমার। দিদি বেরিয়ে যাক, তারপর আমরা ঠাকুর ঘরে যাব। ওপরের ঘর থেকে ভাঙা চিরুনিটা নিয়ে আসলো। শোয়ার সময় বালিশের কাছে একখানা ভাঙা চিরুনি না থাকলে পিঠ চুলকাতে অসুবিধা হয়। আপনাদের কাদের কাদের এরকম অভ্যাস আছে যে শোয়ার সময় হাতের কাছে একখানা চিরুনি কিংবা এরকম কিছু একটা থাকতেই হবে?
ভাগ্যিস দেখ, আমিও
আত্রি বুদ্ধিমানের কাজ করেছে, একখানা ছাতা নিয়েছে।
হ্যাঁ, ওকে তো ছাতা নিয়ে বেরোতে বলেছি।
এই ওর মুখটা কি পরিষ্কার হয়ে গেছে, খুব সুন্দর লাগছে আত্রিকে।
ও মোটাও হয়েছে, আজকে মোটাও হয়েছে। আমার যেন জামা কাপড় হচ্ছে না, এই বছর একটা সাদা রঙের যে প্যান্ট পরবো, প্যান্টই হলো না।
হ্যাঁ, এই সকাল সকাল 34 ডিগ্রি, 38 ডিগ্রিতে পৌঁছাবে। তাপমাত্রা যেমনই হোক না কেন, ওই ঘেমো দরদরানি গরমটা রয়েছে তো, তাতেই যা কষ্ট। অনেকের ভিডিও দেখছি, তাদের এলাকায় কি ঝমঝমিয়ে বৃষ্টি, মনে মনে হিংসাও হচ্ছে। তবে আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করুন আমাদের এখানেও যেন একটু হয়, নাহলে মানুষগুলো শেষ হয়ে যাবে। গাছপালার অবস্থা পুরো খারাপ। চলুন আপনাদের দেখিয়ে আনি। ঘুমাও গোপাল, আর 5 মিনিট। আমার বন্ধুদের একটু গাছপালা দেখিয়ে আনি। আম গাছটার জন্য খুব চিন্তায় রয়েছি। ফুপু দুপুরে খাবে না, ইন্দ্র সকালে খেয়ে দিয়ে বেরিয়ে কখন ফিরবে না ফিরবে তার কোনো ঠিক নেই। আজকে আর রান্নাবান্নার চাপ রাখবো না, অন্যান্য কাজগুলোতে হাত দেবো। আর এই দেখুন 4 বস্তা মাটি ছিল, তার সঙ্গে গোবর সার মিশিয়ে এইখানে ক্যারেটগুলো রেখেছি। আম গাছটা কি বাঁচবে আপনারা একটুখানি বলবেন, হ্যাঁ? একে বাঁচানোর জন্য গোড়ায় কি কি সার দেব না দেব। এটা বেলে মাটি, পুরো চেপে চেপে ভরেছিলাম, জল দেওয়ার পরে দেখি গর্ত হয়ে যাচ্ছে। বেলে মাটিতে কি গাছ ভালো হয় সেটাও জানি না। ধুর ধুর, ছোটোবেলায় ভূগোলে এই সমস্ত পড়তে দিয়েছিল, তখন ভালো করে পড়িনি, এখন এসে আফসোস করি কোন গাছের জন্য কতটুকু তাপমাত্রা, বৃষ্টিপাতের প্রয়োজন, কেমন মাটিতে ভালো হয় না হয়। ছোটোবেলার ফাঁকি, এখন এসে কপাল চাপড়াতে হচ্ছে। এই দেখুন একখানা পাতিলেবু ঠিক এই সাইজের হয়েই রয়ে গেছে, বাড়ছেও না শুকাচ্ছেও না। যাই হোক, এই হলো আমার ছাদ বাগানের খবর। কোনো গাছে কোনো ফুল ফোটেনি, ফুটবেও না। এত তাপে গরমে ফুল কি আর ফুটতে চায়? দেখেছেন, জাস্ট কুড়িগুলো ছাড়তে হয়, ছেড়েছে। চলুন, বেশিক্ষণ থাকা যাচ্ছে না ছাদে। ইন্দ্র ছাদ পরিষ্কার করার জন্য লোক পাঠাবে। ছাদ পরিষ্কারের সঙ্গে সঙ্গে আমাদের জলের ট্যাঙ্কটাও পরিষ্কার করে দিয়ে যাবে। না হলেও 6 মাস হয়ে গেল ট্যাঙ্ক পরিষ্কার করা হয়নি। ওই ট্যাঙ্কের জল তো ফিল্টার হয়ে নামছে। খাওয়ার পরে মাঝে মধ্যেই পেটে বিপ্লব, এখন ধরতে পেরেছি। চলো গপু ওঠো, হয়ে গেছে। বাড়ির সবাই অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঠাকুরের সঙ্গে যে আমার সারাদিনে কত কথা থাকে, যেটা কাউকে বলা যায় না, সেটা ঠাকুরের কাছে বলি। উনি বিচার বিবেচনা করে সমস্ত সমস্যার সমাধান করবে। চলো গপু, ইন্দ্রকালকে ঠাকুরকে স্নান করিয়ে জামা পরিয়েছে, দেখুন জামা গা থেকে খুলে পড়ে যাচ্ছে। প্রত্যেকটা জামার পেছনে একটা করে টিপ বোতাম রয়েছে, একটু কায়দা করে আটকে দিলেই তো জামাটা গায়ে থাকে। আর ছেলে মানুষরা পুজো দিলে প্রার্থনা ছাড়া আর কিছুই আশা করা যায় না। করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। প্রায় অনেকক্ষণ পরে ক্যামেরা অন করেছি, এখন ঘড়ির কাঁটা 11:30টার ঘরে। ইন্দ্র ছাতু মুড়ি খেয়ে বেরিয়ে গেল, আমিও একটুখানি জল মুড়ি খেলাম। এবারে কি রান্না করি না করি সেই নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। প্রথমে ভেবেছিলাম মাছ রান্না করব, তারপরে ভাবলাম পুপু তো দুপুরে খাওয়া দাওয়া করবে না, বেকার মাছ রান্না করে লাভ নেই। আর ইন্দ্রর আগামীকাল থেকে সাব ডিভিশন লিগ শুরু হবে, আজ থেকে গুটি সাজাবে, বাড়িতে কখন ফিরবে না ফিরবে তার কোনো ঠিক নেই। আর সকালবেলায় মুদিখানার দোকান থেকে ডিম আনলো, প্যাকেট থেকে বের করার সময় দুটো ডিম ভেঙে গেছে, সেটা ঢাকা চাপা দিয়ে রাখলো। এই খরবুজাটা কাটি, নিশ্চিন্ত মনে খাই, তারপরে ভাতের হাঁড়িতে চাল ধুয়ে রেডি করব। এটা পুরোটাই কাটবো, যতটুকু খাবার খাবো বাদ বাকিটা টিফিন বক্সে ভরে রেখে দিই। জীবনে প্রথম খাওয়া এই ফল, কিভাবে কাটতে হয় তাও জানি না। তরমুজের মতন বীজ হয়েছে গো ভেতরটায়। ঠাকুর পুজো 12টার আগে সেরে ফেলতে হবে। কেন? ঠাকুর ফল মিষ্টি ছাড়া কিছুই খান না, আর সেই ফল মিষ্টি প্রসাদ হিসাবে নিতে গেলে রোদ থাকতে থাকতে খেয়ে ফেলতে হবে। 12টার মধ্যে পুজো না হলে প্রসাদ খেয়ে তো মানুষের পেটে বিপ্লব হবে। যে কোনো নিয়ম মানুষ নিজের স্বার্থ মতো তৈরি করেছে। আর আপনারা কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, খরবুজা কে কে খেয়েছেন আর স্বাদ কেমন লেগেছে। অনেকটা পেঁপের মতো, তবে পেঁপের মতন বিদঘুটে গন্ধ নেই। আমি পেঁপে খেতে পারি না, পাকা পেঁপে একদমই না। মিষ্টি আছে। ফ্রিজ ঘাঁটতে গিয়ে কয়েকটা শুকনো পটল পেয়েছি, এগুলোকে ভাজবো। আর অমলেট বানানোর জন্য পেঁয়াজ লঙ্কা কুচিয়ে লবণ মাখিয়ে রাখলাম, মশলাটা হবে। আর আমি শুনছি দুর্মতি, তিনখানা ডিম ফেটেছিল, ঠোঙা থেকে দুটো বের করতে পেরেছে, আর একটা ভেঙে চুরমার, খোসা ডিম ল্যাটাপ্যাটা ফেলে দিতে হয়েছে। এই দুটো ডিমের সঙ্গে আর দুটো ডিম মিশিয়ে বড় করে একটা অমলেট বানাই। এখন ডিমের সাইজও ছোট হয়ে গেছে দেখুন। আগে আমরা ছোটোবেলায় একটা ডিমের মধ্যে দুই ভাগ করে ভাই বোন খেতাম। পটল ভাজা তেলের মধ্যেই ডিমটা ভেজে তুলব। অল্প তেলের মধ্যেই ভাজতে বসিয়েছিলাম পটলটা। পটল ভাজার তেল বড্ড কালো হয়ে যায়। আজকে যদি ইন্দ্র মুখ ফুটে বলতো, ছাড়ো মামুন, রান্না বান্না করতে হবে না, আমি বাইরে থেকে খাবার পাঠিয়ে দিচ্ছি, যা খুশি হতাম বন্ধু। কিন্তু এই গরমে বাইরের খাবার খাওয়াও যাবে না। রোদ্দি পাতি হোটেলগুলোতেও মশলাপাতি তেল ঝাল দিয়ে তরকারি এমন বানিয়ে রাখে, পেট রোগা মানুষরা খেয়ে সহ্য করতে পারবে না। এখানে অমলেট ভেজে ফিতে দিয়ে তিন ভাগে ভাগ করে রেখেছিলাম। ঝোলটা টকবক করে ফুটতে সমস্ত দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিটের মধ্যে অমলেট কারি রান্না হয়ে যাবে। এখন ঘড়ির কাঁটা 1টা 2-এর ঘরে, 1:30টার সময় ফড়িংকে খেতে দেবো। আমিও তাড়াতাড়ি খেয়ে নেব। ওই ইন্দ্রের জন্য 3টে 3:30 পর্যন্ত বসে লাভ নেই, বসেও থাকি না।
তবে আজ আমি একা একা ভাত খাবো তো, সেই ভেবেই কেমন লাগছে। পুপুকে একবার ফোন করি, কিরে তোরা কত দূর, এই রোদের মধ্যে বাচ্চাগুলো ঘুরে ঘুরে বেড়াবে। এখন ছাড়া তো আর সময়ও নেই, আর কয়দিন পরে এন্ট্রান্স পরীক্ষার চাপ পড়ে যাবে। আচ্ছা, এন্ট্রান্স পরীক্ষা যখন বলি, একজন খুব ভুল ধরেন, এন্ট্রান্স এক্সাম। আমার মুখে যেটা আসে, যেটা সেট হয় সেটাই আমি বলি, ঠিক আছে? ফড়িংকে এক টুকরো মাসমেলান দিয়েছিলাম, এতক্ষণ যাবৎ নেড়ে ঘেটে চেটে দেখার পরে একটু একটু করে খেলো। মানে খুব একটা পছন্দ নয়, তবে খাওয়ার জিনিস তো ফেলেও দিতে পারছে না। আমার রান্নাবান্না কমপ্লিট। এই দুই পদে রাঁধতে গিয়ে মাথার ঘাম পায়ে চলে আসলো। চলেন, কি কালার এসছে। মশলা কষানোর সময় এক ফোঁটা চিনি দিয়েছিলাম, কাশ্মীরি রেড চিলি পাউডার ঘরে নেই, একটুখানি দিলে আরও সুন্দর রং হতো। তো দেখিয়ে দিই, এই হলো আলু দিয়ে ডিমের অমলেট কারি। বেশি ঝোল রাখিনি, আমি আর ইন্দ্র খাবো, তবে এক টুকরো ডিমের অমলেট বেশি রয়েছে, পুপু যদি খেতে চায় এসে তো খাবে খানে, অনেকটা আলু দিয়েই করেছি। আর এই হলো পটল ভাজা। চলুন এবারে জানলা কপাট বন্ধ করে ওপরের ঘরে গিয়ে বসি, খাওয়ার টাইমে নামবো। ঘরে বেশি পরিমাণে লাইট জ্বললে যেন আরও গরম লাগে। সকাল 8টা 8:30 থেকে এই জানলা দিয়ে এত রোদ ঢোকে, এক এক সময় ভাবি জানলা খুলবই না, আবার ঘর দোর অন্ধকার হয়ে থাকবে, এই জ্বালাতে খুলতে হয়। এই তো, এই যে বন্ধ হলো, আবার কাল সকালে জানলা খোলা হবে। সন্ধ্যের পরে ভালো হাওয়া দেয়, পুকুর ভয়ে খুলি না, দেখলেই চেঁচাবে জানলা খোলা রেখেছো কেন, জানো না আরশোলা ঢুকবে। এই দরজাটাও দিয়ে রাখি। সারা ঘরে জামা কাপড় ছড়ানো, ফড়িংয়ের মাথা বিগড়ে গেলেই ব্যাস, একটা জামা নিয়ে টানটুন দিয়ে ছিঁড়লেই কৈফত দিতে হবে। আসো, চলে আসো, চলে আসো, এখনো খাওয়ার টাইম হয়নি, 30 মিনিট বাকি আছে, আসো, শরীরটা ঠান্ডা করে নি। ঘেমে নিয়ে অস্থির অবস্থা। কেদারনাথে পাখা চালিয়ে দিয়ে গেছে, আর ও আমার সামনে বসে আমাকে দেখছে, দেখেছেন? ইন্দ্র ছেলের ব্যবস্থা করে দিয়ে গেলে কি হবে, ছেলে তো নিজের বুঝ বোঝে না, ওকে রান্নাঘরের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে। বাপরে, মারাত্মক গরম লাগছে, মারাত্মক। এই ঘরটা বেশ ঠান্ডা, ভোরবেলার দিকে এসি অফ করে দিই, তাও জানলা কপাট খোলা হয় না তো, সেই কারণে ঠান্ডা। জিভ বেরিয়ে গেল দুই পদে রান্না করতে।
গুড ইভিনিং, এখন সময় সন্ধে 7টা। পপু সেই সকালে বন্ধুদের সঙ্গে ঘুরতে বেরিয়েছিল, 5টা 5:30টার সময় বাড়িতে এসছে। আর এখন আমি যাচ্ছি ইন্দ্রর সঙ্গে সামনের চশমার দোকানে চশমার অর্ডার দিতে। এর আগের দিনও গেছিলাম টাইটানে, তবে যেই ফ্রেমটা পছন্দ হয়েছে সেটার দাম 17,000 টাকা। এর আগে যেই ফ্রেমটা আমি ইউজ করেছি সেটা টাইটানের ছিল। টাইটানে এখন বেশি ফ্রেমও নেই, আর অত দাম দিয়ে চশমা বানিয়ে লাভও নেই, কারণ আমার চশমাটা শুধুমাত্র ওই বইপত্র পড়ার সময় ব্যবহার হবে, সারাদিন চোখে চশমা দিয়ে আমি ঘুরতে পারি না। আর দেখুন আমার পরিস্থিতি কোন জায়গায় এসে দাঁড়িয়েছে, সংসারের জিরে থেকে জাহাজ, যা কিছুই কিনি না কেন সঙ্গে ইন্দ্রকে চাই। ইন্দ্র এটা বুঝে গেছে তো, আমাকে খালি সময় দেখায়। আমার এখন সময় নেই, আমার তখন সময় নেই, আমার যখন সময় থাকে তখন তুমি বলো না, এখন সময় নেই তুমি এখন বলছো, বুঝলেন?
এই চশমা কোথায় ভেঙে গেছে
হ্যাঁ, এর আগের দিন টাইটানের মেয়েটা বলছিল কিন্তু জানো, যে ফ্রেমটা নিয়ে আসবেন যদি পারি তো ঠিক করে দেবো।
ভাঙাটা কোথায়?
এই দেখুন বন্ধু, এটা টাইটানের চশমা, কি সর্বনাশ করে দিল আমার। যদিও আমার পাওয়ারটা বদলেছে, নতুন চশমা নিতেই হতো, কিন্তু ওই আফসোস যে থাকে।
চলো নিচে চলো।
এটা কোথায় নিয়ে যাব? আমি তো যাবো লেন্স কার্টে।
ফ্লিপকার্টে যাবে না?
ফ্লিপকার্ট না, লেন্স কার্ট।
হ্যাঁ, লেন্স কার্ট যাবে না? তো লেন্স আমিও তো যাচ্ছি।
হ্যাঁ যাবো তো। হ্যাঁ চলো চলো চলো।
তোকে নিলে কি হতো? একদিন হলে তো আমি নিয়ে যাবো, এই দিয়ে দেবো তোকে।
না এখন হবে না, চলো না পরে একদিন যাবো ওখানে। তোর বাবা ভালো লাগে না আর এই কোথাও বেরোনোর সময় এত আলাডোলা।
বুদ্ধি কম।
পুপুকে বললাম আধা ঘন্টা এক ঘন্টা আমার জন্য অপেক্ষা কর, এসে স্পেশাল করে চা বানাবো, মা মেয়েতে চুমুক দেবো, আর রাস্তাঘাটে ওর সঙ্গে কি ঘটনা ঘটেছে না ঘটেছে সেগুলো মন দিয়ে শুনবো। আমাকে যতক্ষণ না বলতে পারছে ততক্ষণ তার শান্তি নেই। আর সকালে চা খাই বা না খাই, বিকেলের দিকে একটু চুমুক না পারলে না মন খারাপ লাগে। তাই স্বাস্থ্যের কথা ভেবে লাভ কি যদি মনই খারাপ হয়ে যায়, তাই না? সব কিছু করতে হবে, তবে মন ভালো রেখে। ঠিক আছে
হ্যাঁ রাখুন।
বাবা, এই এত বড় জিনিস বের করে দিয়েছে। আর এই দেখুন বন্ধু, এই হলো আমার চশমার পাওয়ার। কোথায় গেল? আরে আমি লেন্স কার্টে যাব।
আমি আসছি।
হ্যাঁ চলো। কোথায় লেন্স কার্ট?
এইখানেই লেন্স কার্ট ছিল, পুপুর যখন চশমা বানিয়েছি এই লেন্স কার্ট থেকেই বানানো হয়েছিল, তবে এখন এসে দেখছি ভাঙচুর হয়েছে, দোকান ঠিক করছে। এর আগের দিন চোখের ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে টাইটানে এসেছিলাম ফ্রেম পছন্দ করতে, তখন বেশি দাম বলে আর নেওয়া হয়নি। আর আমার প্রেসক্রিপশনটা ওনাদের হাতে দিয়েছি, বেরোনোর সময় এত হুটোপাটি ছিল প্রেসক্রিপশন নিতে ভুলে গেছি, তাই ইন্দ্র প্রেসক্রিপশন আনতে গেছে। এই টাইটানের উল্টো দিকেই ছিল লেন্স কার্ট, তবে দোকানটা এখন ভাঙচুর হচ্ছে, মানে নতুন করে হবে কিংবা যা হোক কিছু, তাই লেন্স কার্টে আর চশমা বানাতে দিতে পারলাম না। হিমালয়ে যাব, চলো। তোমার হাতে সময় আছে তো, নাকি একটু পরে পরেই বলবে ও দেরি হয়ে যাচ্ছে দেরি হয়ে যাচ্ছে? চলুন বন্ধু, প্রভুর আজ সময় হয়েছে।
আর সময় হয়নি, আছে আমি 15 সময় আছে,
মিনিট 15-20-র মধ্যে যা করার করতে হবে।
আধা ঘন্টা সময় আছে, 1 ঘন্টা সময় আছে।
সর্বনাশ রে।
গেলে ফোন গেল 11টার পর।
এদিকে ও -4 -3,
হ্যাঁ,
এই জন্য আপনাকে টেস্ট করে দেখিয়ে দিলাম, একদম ঝকঝকে কালো হয়ে
-6 আছে
11 M
যাবে।
cylindrical আর
এই দেখুন আমি একদম একদম মানে শ্যাওলা ভাব
আছে
এই একটা চশমার ফ্রেম পছন্দ করেছি, যেটা আমার আগেও ছিল।
কেমন কথা বলছেন, আমি টেস্ট করে দেখুন না একটু জায়গা
আমার এই ফ্রেমের চশমা পরলে মুখটা সুন্দর লাগে।
-6 করে রয়েছে।
আপনার সামনে দেখুন না আমি কত প্রোডাক্ট
আর এই একটা চশমার ফ্রেম পছন্দ করেছি,
অনেকটা নিচে তো আমার মনে হয় না
আপনার সামনেই তো আমি আছি, আমি তো কোথাও যাচ্ছি না।
যেটা পরলে বয়সটা এক ঝটকায় 5 বছর বেড়ে যাচ্ছে,
এইটা এই মেশিনটা নতুন এসছে আমাদের কোম্পানি থেকে, যেটা কাস্টমারদের
কিন্তু এত হালকা।
এবার এটা আমি আপনাকে এই যে লেন্সটা বলেছি 1.5 6, এবার যদি আপনি ওটা 1.6 নেন একটু পাতলা।
দেখানোর জন্য।
আর এই দেখুন, ইন্দ্র বাড়ি ফেরার সময় আম নিয়ে এসছে। ঘরে আম থাকলে সকালে কি খাবে বিকেলে কি খাবে এই নিয়ে আর চিন্তা হয় না। এর আগের আম ফুরিয়ে গেছে, ইন্দ্রকে বলিও নি। আজকে সকালে ছাতু মুড়ি দিয়েছি না, টের পেয়েছি যে ঘরে তো তাহলে আম নেই, সেই কারণে ছাতু মুড়ি খেয়ে বেরোতে হলো। আম যতদিন বাজারে থাকবে ততদিন হাতে করে আনবে। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে পুপু আর আমার জন্য চা বসিয়ে দিয়েছি। আর ইন্দ্রর সঙ্গে কোথাও বেরোলে ইন্দ্র যেই সময়টুকু বেঁধে দেবে তার মধ্যেই কাজ শেষ করতে হবে। বলেছিল 7:30টার মধ্যে কাজ শেষ করবে মামুন, আর 7:30টার ঘর যখন ঘড়ির কাঁটা পেরিয়েছে আমার ভেতরে একটা টেনশান চালু হয়ে গেছে, এই রে এই রে, ধমক ধমক না দেয়। সে যাই হোক, চশমার মাপ ঝোপ পাওয়ার মেপে চুপে দিয়ে এসেছি। 18 তারিখের মধ্যে চশমা হাতে দেবে। আর যে ফ্রেমটা ভেঙে গেছে সেটা ঠিক করা যাবে কিনা সেটাও জিজ্ঞাসা করে এসেছি। বলছে হ্যাঁ নিয়ে আসবেন কাল পরশু, আমরা দেখে বলে দেবো। আর পুপু আজকে গেছে মেট্রোতে চাপতে, তারপরে সায়েন্স সিটি গেছে, নিউ মার্কেট ঘুরেছে। এখন দেখুন হাত পা নাকি ছেড়ে দিয়েছে। চাটা একটুখানি ফুটুক, তারপর কাপে ছেঁকে নেব। আজ দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পরে এই বাসন কোসন ধুয়ে যে গামলার মধ্যে উপুড় দেব সেই ইচ্ছাটুকু করলো না। বাড়ি ফাঁকা রয়েছে, মনে হয় নিজের মতন নিজে সময় কাটাই, সব সময় তো আর এই সুযোগ পাওয়া যায় না। ইন্দ্রও এসছে 5টার সময়, পুবু বাড়িতে ঢোকার একটু আগে। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন।